Hello friends, welcome back to my channel. আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব ghatkol। অনেকে এটাকে kharkol বলে চেনে। তো চলো, সবার প্রথমে এটা কেটে নিতে হবে। তো আমি এর পাতাগুলো ফেলে দিয়েছি। এবার এগুলোকে ছোটো ছোটো করে কাটতে হবে, আর এর গায়ে যে পাতলা আঁশ আছে সেই আঁশটাকে ফেলে দিতে হবে। দিয়ে এইভাবে ছোটো ছোটো করে কাটতে হবে। দিয়ে এগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াইটা বসিয়েছি আর ওতে জল দিয়ে দিয়েছি, আর এইগুলো কেটে রেখে একটু সিদ্ধ করে নেব। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার কিছু সময় পরে আমি এটাকে উঠিয়ে নাড়াচাড়া করে দেখব হয়েছে কিনা। তা আমার প্রায় হয়ে এসেছে, আর একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে আমি পটলটাকে এভাবে ছোটো ছোটো করে কেটেছি। আর এখানে মশলার জন্য পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর জিরে নিয়েছি। আর এদিকে আমি মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি, এটাকে বেটে বেটে নেব। আর এদিকে আমার এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দিয়ে দেখো জল ঝরাতে দিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি যে পটলগুলো কেটে রেখেছি সেই পটলগুলো এখানে ধুয়ে ভেজে নেব। পটলগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর আমি এখন পটল ভাজার সময় কিন্তু কোনো লবণ বা কোনো হলুদ ব্যবহার করব না, এমনি পটলটাকে ভাজবো। দেখো পটল কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি পটলটাকে তুলে নেব। আর আমি যে আগে থেকে যে ডালটা বেটে রেখেছি সেই ডালটা আমি এবার এখানে বড়া বানিয়ে নেব। এবার এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এগুলো কিন্তু খুব ভালো করে ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। দেখো আমার উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইতে আবারও তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পর এখানে আমি জিরে আর তেজপাতা দিয়ে দেবো। এরপর আমি এখানে যে মশলাগুলো দেখিয়েছিলাম সেই মশলাটা এখানে বেটে দিয়ে দেবো। দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এতে আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবারে আমি আগে থেকে যে ঘ্যাটকোলটাকে ভাপ দিয়ে রেখেছিলাম বা সিদ্ধ করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। দিয়ে এই মশলার সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করব। আর এটা কিন্তু কোনো জল ব্যবহার করা যাবে না, এটা পুরো তেল আর এই মশলার সঙ্গে কষিয়ে করতে হবে। এবারে ভেজে রাখা বড়া আর ভেজে রাখা পটলটাকে দিয়ে সব একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে বেশ ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ টাইম ধরে করতে হবে। আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি এবার এটাকে নামিয়ে দেবো। তোমরা যারা খাওনি তারা এভাবে বানিয়ে খেয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ ভালো থেকো।